হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আশা করি ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, সেই উপলক্ষে আমরা এখন মন্দিরে পুজো দিচ্ছি। তো আমি তো রেডি হয়ে গেছি, তো আমার বাড়ির লোক এখন রেডি হচ্ছে। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। I hope এই ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে।
বিপত্তারিণী পুজোর জন্য প্রথমে এখানে আমরা তাগা বেঁধে নিচ্ছি। তো 13টা দুব্ব দিয়ে আর 13টা করে গিট মেরে এই দাগাগুলো বাঁধতে হয়। মেন এটাই হচ্ছে বিপত্তারিণী পুজোর প্রয়োজনীয় জিনিস। তো এখানে আমার মা বাঁধছিল, তো মায়ের সাথে তো আমি একটু হেল্প করে দিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। তারপরে মা আগের দিন রাতে বাজার থেকে 13 রকমের ফল কিনে এনেছিল। এইখানে আনারস আছে, সবেদা, আপেল, মানে মোট কথা 13 রকমের ফল লাগবে। তার মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে যে আঁশফল। এই দুটো ফল আমার ভীষণ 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 প্রিয়। আর এদিকে 13 রকম ফুলও মা এনে রেখেছিল সকালবেলায়। আর এদিকে তাগা বাঁধাও হয়ে গেছে। তো 13 রকম ফুল এখানে এখন বাজারেও কিনতে পাওয়া যায়। তাছাড়া ছোটোর থেকে আমরা তুলেই ফুলগুলো দিতাম, কিন্তু এখন তো আর সেভাবে ফুল আর পাওয়া যায় না। তো মা কিনে এনেছিলো আর আশেপাশে বাড়ির থেকে কিছু দিয়ে গেছিলো। তো এই যে আরও বেশি করে আমার জন্য আঁশফল এনেছিলো, যেহেতু আঁশফল খেতে একটু ভালোই বাসি, এই কারণে আঁশফলটা মা এনেছিলো। আর এই ফলটা আমার এত ভালো লাগে, কিন্তু এই ফলটা না অন্য টাইমে আর পাওয়াই যায় না।
হাই হ্যালো গাইস, দেখো আমরা এখন পুজো দিতে যাচ্ছি।
এই রোদের ভিতরে বাবা,
এত রোদ্রের মতো আমরা দিতেই হবে, প্রত্যেক বছর করি মায়ের কাছে। সবাই মানে সন্তানের জন্য প্রার্থনা তো করতেই হবে।
ও কি গরম গাইস, কেন যে আসলাম।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি প্রায় দুপুর 12:30 বাজে। এবারে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে আজকে গরমও পড়েছিল ভীষণ। তো এই যে মন্দিরে চলে এসেছি, এই মন্দিরটা হয়তো অনেকেই চেনেন আপনারা, সাজিরহাট শ্মশানকালী মন্দির। এই মন্দিরটা কিন্তু আগের তুলনায় অনেকটা উন্নত হয়েছে। এই যে এই মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে মায়ের দশরূপের যে মন্দিরটা। তো আগে কিন্তু শ্মশানকালীর পুজোর সময় এটা মায়ের মাটির মূর্তি দিয়ে পুজো করা হতো, এখন কিন্তু এটা পাথরের মূর্তি স্থাপন করা হয়েছে। তো এখানে কিন্তু এখন মায়ের দশরূপের পুজো করা হয়, এটা আলাদাভাবে করা হয়েছে। আর মায়ের মেন মন্দিরটা ওখানে। আর এখন কিন্তু পুজোয় বসে গেছে, তো আমরা একটু ওয়েট করছিলাম যে একটা পুজো হচ্ছে তাই।
আবার না।
এখানে অনেকবার পুজো দেওয়া হয়ে গেছে, সকাল থেকে প্রায় 3 থেকে 4 বার পুজো দেওয়া হয়ে গেছে, মানে অনেক ভক্তদেরই এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু যেহেতু অনেকটা লেট করে এসেছি, তো এই যে আমরা এখন পুজো দিতে বসে গেছি। আর এদিকে মাকে কিন্তু আজকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে পুজো দিতে বসে গেছি। তো প্রথমে এই যে ফুল দিচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। আর পুজোটা সত্যি খুব ভালোভাবে দেওয়া হচ্ছে, কোনো তাড়াহুড়ো কিছু না, পুরো বসে বসে সবার হাতে ফুল পাঠিয়ে দিচ্ছে। তো পুজো দেওয়া আমাদের শেষ। তারপরে এখানে এসে শান্তির জল ছিটানো হচ্ছে। তারপরে এখানে আমাদের কপালে একটু সিঁদুর লাগিয়ে দিয়েছিল, যে পুজো দেওয়ার পর, অঞ্জলি দেওয়ার পর সিঁদুর লাগিয়ে দিয়েছিল। তো এখানে পুজো দেওয়ার পর আরও একটা সিস্টেম এখানে ভালো ছিল যে তুমি যখন বাটাটা দিচ্ছ সেই বাটাটা তোমার নাম লিখে রেখে দিচ্ছে, তারপরে বাটাটা নেওয়ার সময়ও কিন্তু নাম ডেকে ডেকে দিচ্ছে, যেহেতু কারোর বাটা কখনো মানে উল্টো পাল্টা না হয়ে যায় সেই কারণে। তো আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে। মা ওদিকে বাটা নিচ্ছে, তো আমি এদিকে এসে আপনাদের সাথে একটু মন্দিরের পেছনে যে শ্মশানটা, এই যে শ্মশান, মেন শ্মশান, ওটা হচ্ছে চুল্লি শ্মশান, আর তার পাশে কাঠের শ্মশানটাও আছে, সেই শ্মশানটা দেখাচ্ছি। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বহু পুরনো বটগাছ, আমার জন্মের আগের থেকে বোধ হয়, তো আমার ঠিক জানা নেই, কিন্তু আমার জন্মের আগে এইটুকু আমি জানি। তো এই বটগাছটা অনেকটাই পুরনো। আর এই যেখানে শ্মশানটা, যে মন্দিরের পেছনে যে শ্মশানটা আছে, সেই শ্মশানের পাশে কিন্তু এরকম বড় শিবলিঙ্গ আছে। আর এটা হচ্ছে ঘাট, এই ঘাটে আগে স্নান করতে, এখন আর সেইভাবে কোনো স্নান করা হয় না, যেহেতু জলটা এখন নোংরা হয়ে গেছে সেই কারণে। তো এদিকে মাসি আর দিদা এরা সবাই মিলে, আমার মা মিলে একটু আরতি করে নেবে মায়ের, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এটা হচ্ছে আমার মাসি, আর আগে যেটা দেখেছিলে সেটা হচ্ছে আমার দিদা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। অনেকটা বেজে গেছে, প্রায় 2টো থেকে 2:30 বেজে গেছে। এবারে পুজো দিতে অন্যদিন আমরা এই টাইমে বাড়িতে আমরা লুচি করে খাওয়া দাওয়া হয়ে যায়। তো বাড়িতে এসেছি, যে পুজো দেওয়া হয়েছিল 13 রকম ফল, সেই 13 রকম ফলটাই তো খেতে হবে। তো সেই 13 রকমের ফল মা একটু একটু করে কেটে দিচ্ছিলো, আর যে প্রসাদ ছিল সেই প্রসাদটাই আমরা খেয়েছি মিষ্টি দিয়ে। তারপরে মাসির বাড়িতে, যেহেতু আমার মাসির বাড়ি একদম পুরো পাশাপাশি, তো মাসি এখানে দুপুরের জন্য একদম ছোট্ট ছোট্ট করে লুচি আর কুমড়ো আলুর তরকারি করে দিয়েছিল। সেই কুমড়ো আলুর তরকারিটাই কিন্তু এখন খেয়ে নেব। আর সন্ধ্যার জন্য মা যেহেতু সবাইকে আরও বাড়ির সবাইকে প্রসাদ দেবে, তাই সেই কারণে ঘুগনি করেছিল। আর এদিকে দুপুরবেলায় খাওয়ার জন্য একটু আমাদের কুমড়ো আলুর তরকারি করে দিয়েছিল। আর এদিকে হচ্ছে তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপরে একটু বিকালের দিকটা বেরিয়ে কামরাঙা পাড়তে গেছিলাম, একটু কামরাঙা মাখা খেলাম। তারপরে মা সন্ধ্যায় সবার প্রসাদের সাথে সাথে একটু মানে সন্ধ্যাবেলা একটু প্রসাদের সাথে সবাইকে যে বাড়ির আশেপাশে এবং আত্মীয় স্বজনদের প্রসাদ দেবে তখন তার জন্য লুচি এবং ঘুগনি করে দিচ্ছে, সম্পূর্ণ নিরামিষ। তো এদিকে লুচি করে নিচ্ছে। তো যেহেতু আমাদের লুচিগুলো একটু ছোটো ছোটো, 13 রকম লুচি তো আর খাওয়া যায় না, 13টা লুচি, তো 13টা লুচি একদম ছোটো ছোটো ফুচকার মতো, তোমরা তো দেখলেই যে দুপুরে খেয়েছি। তারপরে একটু বড় সাইজের লুচি সবাইকে দেওয়ার জন্য করছে। তো এদিকে লুচি করা আমাদের প্রায় হয়ে গেছে, এদিকে ঘুগনি তো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা তোমরা ফলো করে দেবে। এইভাবে তোমরা পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।